আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভাবুন তো, ইউরোপে এমন এক দেশ আছে যেখানে জীবনযাত্রার খরচ তুলনামূলক কম, কাজের সুযোগ অনেক, আর বেতন আপনার স্বপ্ন পূরণের পথ তৈরি করে দেয়। কিন্তু খুব বেশি মানুষ এই দেশটির নামও শুনেনি। শুধু ছবির মতো সুন্দর শহর, নিরিবিলি রাস্তা আর স্নিগ্ধ প্রকৃতিই নয়, এখানে প্রবাসীদের জন্য আছে চমকপ্রদ আয়ের সুযোগও। আজ আমরা কথা বলবো বেলারুশ নিয়ে, এক ইউরোপীয় দেশ যেটি প্রবাসীদের জন্য হয়ে উঠেছে এক আকর্ষণীয় গন্তব্য। বেলারুশের সংক্ষিপ্ত পরিচিতি। পূর্ব ইউরোপের অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ। এর চারপাশে রয়েছে রাশিয়া, ইউক্রেন, পোল্যান্ড, লিথুনিয়া ও লাটভিয়া। রাজধানী মিন্স্ক, যা দেশের অর্থনীতি, সংস্কৃতি ও রাজনীতির কেন্দ্রবিন্দু। দেশটির আয়তন প্রায় 2,07,600 বর্গ কিলোমিটার। জনসংখ্যা প্রায় 9.2 মিলিয়ন। দেশটির মুদ্রার নাম বেলারুশিয়ান রুবেল এবং জাতীয় ভাষা বেলারুশিয়ান ও রাশিয়ান, আর আবহাওয়া শীত প্রধান, তবে গ্রীষ্মকাল নরম ও স্বস্তিদায়ক। প্রবাসীদের জন্য কাজের ক্ষেত্র। বেলারুশে প্রবাসীরা মূলত কয়েকটি সেক্টরে কাজ পান। দেশটি ধীরে ধীরে বিদেশি শ্রমিকদের জন্য উন্মুক্ত হচ্ছে, বিশেষ করে দক্ষতা ও নির্ভর কাজের ক্ষেত্রে। ইউরোপের সিলিকন ভ্যালি নামে পরিচিত পাচ্ছে বেলারুশ, কারণ রাজধানী মিন্স্কে অনেক আন্তর্জাতিক IT company রয়েছে, যেখানে বাংলাদেশ সহ নানা দেশের দক্ষ প্রোগ্রামার, ওয়েব ডেভেলপার ও ডিজাইনার কাজ করে, যাদের গড় বেতন মাসে $1,200 থেকে $3,000। দেশটিতে ভাষা প্রশিক্ষকদের নিয়োগ দেওয়া হয়, কারণ ইংরেজি শেখানোর চাহিদা বেশি। অনেক স্কুল ও ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট বিদেশি শিক্ষক নিয়োগ দেয়, যাদের গড় বেতন মাসে $800 থেকে $1,500। হোটেল ও ট্যুরিজম সেক্টর। রাজধানী মিন্স্ক ও ব্রেস্ট শহরে হোটেল, রেস্তোরাঁ ও পর্যটন সেবায় বিদেশি কর্মীর চাহিদা রয়েছে, যাদের গড় বেতন মাসে $500 থেকে $800, সাথে বোনাস রয়েছে। কারখানা ও উৎপাদন শিল্প। গার্মেন্টস, ইলেকট্রনিক্স ও খাদ্য প্রসেসিং কারখানায় দক্ষ ও অদক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হয়, যাদের গড় বেতন মাসে $400 থেকে $700। ডেলিভারি ও লজিস্টিক্স। ই-কমার্স ও ডেলিভারি সেক্টরে বিদেশিদের জন্য ড্রাইভার, গুদামকর্মী, লজিস্টিক সহকারী পদের সুযোগ রয়েছে, যাদের গড় বেতন মাসে $400 থেকে $600। বেলারুশের জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে ইউরোপের অন্যান্য দেশের চেয়ে কম, যেমন এক বেডের বাসা ভাড়া $200 থেকে $350, খাবার $150 থেকে $250, যাতায়াত খরচ $20 থেকে $40 এবং অন্যান্য যেমন ইন্টারনেট, ফোন, পোশাক খরচ আনুষঙ্গিক সব মিলিয়ে $50 থেকে $80 আসতে পারে।
গড়পড়তা একজন প্রবাসী মাসে $400 থেকে $500 সাশ্রয় করতে পারেন, যদি তিনি ব্যয়বহুল জীবনযাত্রা এড়িয়ে চলেন। এখন প্রশ্ন হলো, কেন বেলারুশ আকর্ষণীয়? প্রথমত, বেলারুশ ভিসা প্রক্রিয়ায় তুলনামূলক সহজ, বিশেষ করে দক্ষ কর্মীদের জন্য। ইউরোপের মধ্যে সবচেয়ে নিরাপদ শহর ও কম অপরাধের হার, সাশ্রয়ী জীবনযাত্রা, ইউরোপের অন্যান্য দেশে ভ্রমণও সহজ। তবে কিছু চ্যালেঞ্জ ও সতর্কতা আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে বেলারুশ শীতকালে অত্যন্ত ঠান্ডা, তাপমাত্রা অনেক সময় -15 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে, যার কারণে বাংলাদেশি প্রবাসীদের ক্ষেত্রে যা একটু কষ্ট হতে পারে। তাই আপনি আসার পূর্বে অবশ্যই শীতের অর্থাৎ মাইনাস ডিগ্রির পোশাক সাথে নিয়ে আসবেন, নয়তো এই দেশে অনেক টাকা দিয়ে আপনাকে পোশাক ক্রয় করতে হতে পারে। রাশিয়ান বা বেলারুশিয়ান ভাষা না জানলে যোগাযোগে অসুবিধা হয়, তাই আপনি আসার পূর্বে অবশ্যই ভাষা সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে আসতে হবে। কিছু কাজের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট পেতে সময় লাগে, তাই আপনি যেই এজেন্সির মাধ্যমে আসতে চাচ্ছেন তাকে সময় দিয়ে সহযোগিতা করুন। পরিশেষে বেলারুশ এখনও প্রবাসীদের জন্য তেমন প্রচার পায়নি, কিন্তু যারা ইউরোপে কাজের স্বপ্ন দেখেন তাদের জন্য এটি হতে পারে এক বাস্তবসম্মত ও লাভজনক গন্তব্য। সঠিক পরিকল্পনা, ভাষা দক্ষতা এবং ধৈর্য নিয়ে এগুলে বেলারুশে ভালো কেরিয়ার করা সম্ভব, অথবা পাশে থাকা সেনজেন দেশগুলোতে যেতে পারবেন, তবে অবশ্যই সময় লাগবে। সুপ্রিয় দর্শক, বেলারুশ দেশ আপনার কেমন লেগেছে এবং পরবর্তীতে আপনি কোন দেশ নিয়ে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।